Hello friends, আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত কমা বাড়া হতে থাকে। বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা এবং চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি hallmark সোনার দাম কেমন রয়েছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো পঁচানব্বই টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ চোদ্দো হাজার নয়শো পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। একশো গ্রামের ক্ষেত্রে দাম রয়েছে এগারো লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল এগারো লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে খানিকটা ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো চল্লিশ টাকা, যা গতকালকে ছিল বারো হাজার পাঁচশো আট টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ পঁচিশ হাজার চারশো টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ পঁচিশ হাজার আশি টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো লক্ষ চুয়ান্ন হাজার টাকা, যা গতকালকে ছিল বারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকা। এখানেও খানিকটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। সবশেষে বন্ধুরা আমরা জেনে নেব বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা এক ভরি সোনার দাম কত রয়েছে আজকের বাজারে। তো বন্ধুরা, সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে আজকের বাজারে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার সাতাত্তর টাকা।